আসসালামু আলাইকুম। মাদ্রাসার কাজ পুরা চলছে।
তুমি আইছি বা তিনতলা।
উনি কাজ বন্ধ রাখলো কেন?
ও আমি তিনতলা যাইছি।
আনন্দ।
আমার নাম মোহাম্মদ জালাল ব্যাপারী, আমি এই বিল্ডিং এর সাব ঠিকাদার। এখন আপনি কি প্রশ্ন করতে চাইতেছেন বলেন।
না, কাজ ঈদের আগে বন্ধ করছিলাম, এখন ঈদের ঈদের পরে আবার আজকে থেকে শুরু করছি।
হ্যাঁ, ঈদের আগে বন্ধ ছিল, আমরা ছুটিতে গেছিলাম ঈদের জন্য। আজকে থেকে আবার কাজ শুরু করছি।
কতদিন লাগবে ঢালাই দিতে?
ঢালা দিতে আনুমানিক আজকে হইলো কয় তারিখ?
দশ তারিখ।
দশ তারিখ
দশ তারিখ, বিশ তারিখের মধ্যে ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যদি কোনো ঝড় বৃষ্টিতে সমস্যা না হয় দশ বিশ তারিখের মধ্যে ঢালাই হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের বিল্ডিংয়ের দুইতলা এবং তিনতলার কাজ শুরু হয়েছিল। ঈদ উপলক্ষে কিছুদিন বন্ধ আছিল, আজকে থেকে আবার আমাদের দুইতলা এবং তিনতলার কাজ শুরু হয়েছে। মিস্ত্রিও আইছেন, বাকি যে কাজগুলো তারা আজকে থেকে শুরু আজকে থেকে শুরু করছেন। আগামী বিশ তারিখের ভিত্তিতে ইনশাআল্লাহ দুতলার ডালাই, ছাদ ডালাই শুরু হবে। আমরা কাজ শুরু হয়েছে, সুন্দরভাবে যাতে সমাপ্ত হয় আপনারা সবাই দোয়া করবা, আল্লাহ যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে কাজটা শেষ হয়।
আসসালামু আলাইকুম। আজকে আনন্দ লাগতেছে আমাদের, কারণ অনেকদিন কাজ বন্ধ ছিল ঈদ উপলক্ষে। এর মধ্যে আমাদের ঠিকাদার সাহেব অসুস্থ ছিল, উনি ইন্ডিয়া চিকিৎসাধীন থাকায় কাজ বন্ধ ছিল। আজকে থেকে আবার শুরু হয়েছে। আমাদের আমরা সবাই আনন্দিত এবং খুশি। আর যারা দেখতেছেন সবাই দোয়া করবেন জানি তাড়াতাড়ি কাজ সমাপ্ত করা যায়।
আসসালামু আলাইকুম। আমরা মাদ্রাসার কাজ খুব সুন্দরভাবে চলছে। আর তিনতলার কাজ ও ইদানিং অল্প কয়েকদিনের ভিতরে শেষ হইব।
দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সহজে সহজে শেষ হয়ে যায়।
আল্লাহ দোয়া করি আপনারে আল্লাহ কাজটা সহজেই দুজন আল্লাহ শেষ করে দেন।
হাবিব ভাই কিছু বলেন।
এক দিছে।
লাইভ ও লাইভ লাইভ একটু ক্যামেরা নর্মাল ক্যামেরা।